জুন মাস কেমন যাবে কন্যা রাশি বা লগ্নের জাতকদের জন্য? এই সময়ে বাড়বে আপনার নাম, খ্যাতি, প্রভাব ও প্রতিপত্তি। আপনার নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে। এই মাসে কন্যারাশির জাতকদের মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়বে। শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষায় সাফল্য লাভ হতে পারে। দাম্পত্য জীবন বেশ ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। আর্থিক সংক্রান্ত বিষয়ে খরচ বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। একটু সতর্ক থাকুন। শরীর স্বাস্থ্য নিয়ে শরীরের হাঁটু, পা ইত্যাদিতে আঘাত প্রাপ্তির যোগ রয়েছে। প্রেমে গোপন শত্রুর অনুপ্রবেশ ঘটতে পারে, সতর্ক থাকতে হবে। এই সময়ে আপনার বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, এখন একটু ধৈর্য ধরুন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটা মিশ্র ফলদায়ক বলা যেতে পারে। আরও ডিটেলসে জানতে মূল ভিডিওটি দেখুন। ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দেওয়া আছে।